হরেন ঘোষ হত্যা রহস্য এক্কেবারে সত্যি ঘটনা। হরেন ঘোষ হত্যা রহস্য আজকের শিরোনাম। তবে রহস্য রোমাঞ্চ সিরিজের কোনো কাহিনী নয়, এখানে হত্যাকাণ্ডও আছে, সেটা থেকে গেছেও চির রহস্যাবৃত। কিন্তু এসব ছাপিয়ে আমাদের মূল উদ্দেশ্য হরেন ঘোষের অবদানের কথা তুলে ধরা। বিস্মৃতির আড়ালে তলিয়ে যাওয়া ভারতীয় সংস্কৃতি জগতের প্রথম দিকের অতুলনীয় এই ইমপ্রেসারিও হরেন ঘোষ এই উপমহাদেশের অনেক কিংবদন্তি শিল্পীকে আমাদের সামনে যোগ্য মর্যাদায় পালন ও উপস্থাপন করতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। বিদেশে সফল কর্মকাণ্ডের পরও দেশে উদয়শঙ্কর অপরিচিত থেকে যেতে পারতেন, কিন্তু তা হয়নি অসামান্য ইমপ্রেসারিও হরেন ঘোষের উদ্যোগে। The Oxford companion of মিউজিকে তাকে একজন ইমপ্রেসারিও হিসেবে উল্লেখ করেছে। এই ইমপ্রেসারিও কাদেরকে বলে? এটির উৎপত্তি আঠেরো শতকের মাঝামাঝি ইতালীয় অপেরা থেকে। এর সাহায্যে বোঝানো হয় কোনো অপেরার মূল সংগঠককে। কোনো থিয়েটারের মালিক একজন ইমপ্রেসারিও নিয়োগ করতেন। ইমপ্রেসারিও খুঁজে বের করতেন কম্পোজার, অর্কেস্ট্রা, গায়ক, মাইক, কস্টিউমার, সেটসহ সবকিছু। ইউরোপ এবং আমেরিকায় Sergei Pavlovich Diaghilev, Vaslav Nijinsky, Anna Pavlova এবং সোল হুরক প্রমুখের মতো ইমপ্রেসারিওদের নাম এখনও শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। হরেন ঘোষ ডায়াগিলেভের মতো নিজেকে তৈরি করতে চেয়েছিলেন। আঠেরোশো পঁচানব্বই সালের আটই ডিসেম্বর অবিভক্ত বাংলার যশোর জেলার শ্রীপুর গ্রামে জন্মান হরেন ঘোষ। গ্রামের স্কুলে কয়েক বছর পড়াশোনার পর তিনি ভর্তি হন কলকাতার হেয়ার স্কুলে। প্রবেশিকা পরীক্ষা পাশের পর প্রেসিডেন্সি কলেজে। উনিশশো ছাব্বিশ সালে ইংল্যান্ড যান অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং পড়তে এবং চলচ্চিত্র নির্মাণ কৌশল শিখতে। ফিরে এসে শুরু করেন অটোমোবাইল ব্যবসা। Central Automobile Stores and Business Centre স্থাপন করে ব্যবসা শুরু করেন। কিন্তু তার একান্ত ভালোবাসা ছিল শিল্পকলা। কলকাতার ধর্মতলা স্ট্রিটে সিনেমা সংক্রান্ত লাইব্রেরি পত্তন করেন। সেটি তখন বহু জ্ঞানীগুণী শিল্পীর আড্ডাস্থল হয়ে ওঠে। ইমপ্রেসারিও হরেন ঘোষ ছিলেন ভারতের প্রথম এবং সবচেয়ে প্রভাবশালী সাংস্কৃতিক উদ্যোক্তা, যিনি ভারতীয় শিল্প সংস্কৃতিকে বিশ্ব দরবারে পৌঁছে দেওয়ার জন্য জীবন উৎসর্গ করেছিলেন। তার দূরদৃষ্টি, শিল্পের প্রতি অনুরাগ এবং প্রতিভা চেনার ক্ষমতা তাকে সাংস্কৃতিক জগতে এক কিংবদন্তি ব্যক্তিত্বে পরিণত করে। ইমপ্রেসারিও হরেন ঘোষের প্রধান অবদানগুলোর মধ্যে রয়েছে: এক, প্রতিভা অন্বেষণ ও পৃষ্ঠপোষকতা; দুই, চলচ্চিত্র জগতে অবদান; তিন, সাংস্কৃতিক প্রকাশনা ও আয়োজন; চার, সমাজসেবা ও জাতীয়তাবাদী প্রেক্ষাপট।
হরেন ঘোষের সবচেয়ে বড় অবদান হল কিংবদন্তি নৃত্যশিল্পী উদয় শঙ্করকে পাদপ্রদীপের আলোয় নিয়ে আসা। উদয়শঙ্কর আনা পাভলোভা ট্রুপে হিন্দু বিবাহ এবং রাধাকৃষ্ণের ওপর দশ মিনিটের দুটি অনুষ্ঠান করেছিলেন। উদয়শঙ্কর ভারতে ফিরে আসেন, কিন্তু তারপর ভারতে ফিরে বিশেষ কিছু করে উঠতে পারছিলেন না। তখন হেমেন্দ্র কুমার রায় এবং অবনীন্দ্রনাথ ঠাকুরের পরামর্শে হরেন ঘোষ নিউ এম্পায়ারে উদয়শঙ্করের প্রথম প্রকাশ্য নৃত্যানুষ্ঠান করান। সেই অনুষ্ঠানে অবনীন্দ্রনাথ ঠাকুর সহ উপস্থিত ছিলেন তিমিরবরণ ভট্টাচার্য, অর্ধেন্দু কুমার গঙ্গোপাধ্যায় প্রমুখ। অনুষ্ঠানটি প্রচণ্ড সফল হয় এবং উদয়শঙ্করকে তারকা হিসেবে প্রতিষ্ঠা দেয়। এরপর হরেন ঘোষ তার ইউরোপ ও আমেরিকা সফরের আয়োজন করেন। উদয়শঙ্করকে আন্তর্জাতিক খ্যাতি এনে দেয়। বিশ্বজুড়ে অভিনন্দিত হন উদয়শঙ্কর আর তিমির বরণের জুটি। আরও অনেক শিল্পীর প্রতিভা বিকাশে সহায়তা করেছেন। তার হাত ধরেই নৃত্যশিল্পী বালাস্বরস্বতী, সাধণা বসু, রুক্মিণী দেবী, গোপীনাথ প্রমুখ শিল্পীরা কলকাতায় বড় মাপের অনুষ্ঠানে প্রথম সুযোগ পান। সত্যজিৎ রায়ও উল্লেখ করেছেন, তিনি হরেন ঘোষের বিচারবুদ্ধির ওপর ভরসা করেই বালা সরস্বতীর নাচ দেখতে গিয়েছিলেন।
In nineteen thirty-five, Bala came to Calcutta to dance in a conference of classical music.
বাঙালিদের মধ্যে চলচ্চিত্র প্রসারে ও আগ্রহ বৃদ্ধিতে পথিকৃতের ভূমিকা নিয়েছিলেন হরেন ঘোষ। ম্যাডান থিয়েটার কোম্পানি তখন দাপিয়ে চলছে। তার সঙ্গে পাল্লা দিলেন আর্য ফিল্মস নামে একটি চলচ্চিত্র প্রযোজনা ও পরিবেশনা সংস্থা চালু করে। উনিশশো তিরিশ থেকে পরপর নির্বাক চলচ্চিত্র নির্মাণের সঙ্গে যুক্ত হন। এই সংস্থার অধীনে তিনি বুকের বোঝা এবং প্রমথেশ বড়ুয়া পরিচালিত অপরাধী নামে চলচ্চিত্র প্রযোজনা করেন। তার বুকের বোঝা ছবিটি নির্মাণের সময় আর্থিক প্রতিকূলতার সম্মুখীন হন। বন্ধু বীরেন্দ্রনাথ সরকারের সাহায্য নেন। এই কাজের সূত্রেই বীরেন্দ্রনাথ সরকার চলচ্চিত্র জগতের প্রতি আকৃষ্ট হন এবং ঐতিহাসিক নিউ থিয়েটার স্টুডিও প্রতিষ্ঠা করেন। এভাবেই পরোক্ষভাবে হরেন ঘোষ বাংলা চলচ্চিত্রের এক নতুন দিগন্ত উন্মোচনে সহায়ক হয়েছিলেন। সাহিত্য, সঙ্গীত, চিত্র ও নৃত্য এই চারটি শিল্পকলা নিয়ে ফোর আর্টস অ্যানুয়াল নামে একটি উচ্চমানের বার্ষিকী পত্রিকা সম্পাদনা ও প্রকাশ করতেন। আচার্য ব্রজেন্দ্রনাথ শীল, মহাত্মা গান্ধী সহ দেশ বিদেশের বহু ব্যক্তির রচনা ও ছবি পত্রিকাটিতে প্রকাশিত হয়েছে। তিনি হেমেন্দ্র কুমার রায় সম্পাদিত সাপ্তাহিক পত্রিকা নাচঘর পরিচালনার দায়িত্বেও ছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুরের অনুরোধে বিশ্বভারতীর জন্য অর্থ সংগ্রহ করতে তিনি বোম্বেতে রবীন্দ্র সপ্তাহ আয়োজন করেন। এছাড়া তিনিই প্রথম ঐতিহ্যবাহী আদিবাসী লোকনৃত্য ছৌ নাচকে বিদেশের মাটিতে পৌঁছে দেন।
উনিশশো ছেচল্লিশ সালে নোয়াখালী দাঙ্গায় ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য তিনি কলকাতায় নিউ এম্পায়ারে ভারত সিংহলি নাচের অনুষ্ঠান করেন। মৃত্যুর কিছুদিন আগে তিনি জওহরলাল নেহরুর সঙ্গে একটি ন্যাশনাল থিয়েটার ওয়ার্কশপ স্থাপনের পরিকল্পনা করেছিলেন, কিন্তু তার আকস্মিক মৃত্যুতে বাস্তবায়িত হয়নি। সংক্ষেপে বলতে হয়, হরেন ঘোষ ছিলেন একজন স্বপ্নদর্শী পুরুষ। তিনি শুধুমাত্র শিল্পী তৈরি করেননি, শিল্প প্রসারের জন্য একটি সম্পূর্ণ ইকোসিস্টেম তৈরি করার চেষ্টা করেছিলেন। তার ট্র্যাজিক মৃত্যু ভারতের সাংস্কৃতিক জগতে এক অপূরণীয় শূন্যতা সৃষ্টি করে। উনিশশো সাতচল্লিশ সালের জুন জুলাই মাস জুড়ে তখন কলকাতা ছিল দেশভাগের প্রাক মুহূর্তের রাজনৈতিক অনিশ্চয়তা, দাঙ্গা পরবর্তী অবিশ্বাস ও সাম্প্রদায়িক মেরুকরণের টানটান এক শহর। নয় জুলাই কলকাতার ধর্মতলা স্ট্রিটে নিজ অফিসে হরেন ঘোষ খুন হন। সেদিন সন্ধে ছটার দিকে পার্ক স্ট্রিট থানার কাছে রডন স্ট্রিটে একটি সুটকেসে তার খণ্ডিত দেহ উদ্ধার হয়। একটি বিবরণে জানানো হয়, সুটকেসে ইন্ডিপেন্ডেন্স লেখা একটি চিরকুটও ছিল এবং ঘটনাটি দাঙ্গার প্রেক্ষাপটে অজ্ঞাতদের হাতে নির্মম হত্যা হিসেবেই প্রতিভাত হয়। হত্যাকারীদের পরিচয়, তদন্ত বা বিচার প্রক্রিয়ার নির্দিষ্ট সরকারি রেকর্ড প্রামাণ্য উন্মুক্ত উৎসে স্পষ্ট নয়। সোশ্যাল মিডিয়ায় প্রচারিত একটি বর্ণনা অনুযায়ী হরেন ঘোষ নাকি তৎকালীন মুখ্যমন্ত্রী এইচ এস Suhrawardy র পরিকল্পনার খবর জাতীয়তাবাদী নেতাদের জানিয়ে দেন। ফাঁস হওয়ায় অপহরণ করে তাকে খুন করা হয়। এ দাবির স্বাধীন মূলধারার কোনো ঐতিহাসিক প্রমাণ প্রকাশ্যে নেই। হরেন ঘোষের হত্যা তদন্তের ক্লোজড ফাইল, নির্দিষ্ট ফাইলটি খুঁজে পাওয়া প্রায় অসম্ভব একটি কাজ। তার হত্যাকাণ্ডটি একটি নির্দিষ্ট অপরাধমূলক তদন্তের পরিবর্তে মূলত দাঙ্গার ফলে মৃত্যু হিসেবেই বৃহত্তর ঐতিহাসিক বিবরণে স্থান পেয়েছে। বিংশ শতাব্দীর প্রথম ভাগে ভারতে ইমপ্রেসারিও বা পেশাদার সাংস্কৃতিক উদ্যোক্তার ধারণাটি প্রায় অজানা ছিল। হরেন ঘোষ এই অপরিচিত পথে একাই যাত্রা শুরু করেন। তার মূল লক্ষ্য ছিল ভারতীয় নাচ, গান ও অন্যান্য শিল্পকলাকে শুধু ভারতে নয়, বিশ্বজুড়ে পরিচিতি দেওয়া। এই কাজটি সেই সময় অত্যন্ত চ্যালেঞ্জিং ছিল, কারণ এর জন্য প্রয়োজন ছিল বিপুল অর্থ এবং সাংগঠনিক দক্ষতা, আন্তর্জাতিক যোগাযোগ, যা তিনি প্রায় একাই তৈরি করেছিলেন। মূলত সাংস্কৃতিক পৃষ্ঠপোষক, মানবতাবাদী উদ্যোগী হিসেবে সক্রিয় হরেন ঘোষ নিজেই হন সাম্প্রদায়িক সহিংসতার শিকার। বিস্তৃত তাকে আজ স্মরণ করি, জানাই কুর্নিশ।